খাইতেই পারবে না তুমি দেখে হাগো।
লবণ নে।
লবণ এসো, লবণ এসো।
হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এখন কিন্তু মোটামুটি ভালোই ঠান্ডা পড়েছে, সেই জন্যই তো গায়ে একটা চাদর পেঁচিয়ে নিয়েছি। খাওয়ার আগে সকালে ওষুধ ছিল, সেটা খেয়ে নিলাম। বাবা সেই সকাল থেকেই বলছিল গাছে বেগুন ধরা আছে, সঙ্গীতা এটা কিন্তু তুই তুলবি, আর কিন্তু কেউ তুলবে না। তো আমিও দেরি না করে চলে এসেছি। আমার এরকম টাটকা টাটকা সবজি তুলতে গাছ থেকে খুব ভালোই লাগে। আমাদের বাড়িতে আগাগোড়াই সবজি চাষ করা হয় কম বেশি। এখন যেহেতু হালকা হালকা ঠান্ডা পড়েছে, সেই জন্য সবজিগুলো কিন্তু খুব ভালোই হয়েছে। তোমাদেরকে পরের ভিডিওতে অবশ্যই দেখাবো যে কী কী সবজি চাষ করেছে। এইখানে আমি সকাল সকাল সুন্দর করে একদম চান করে রেডি হয়ে পড়েছি। এখন আমাকে খেতে হবে এই যে ছোলা আর কাঠবাদাম। এটা আমার প্রতিদিন সকালকার রুটিন বলতে গেলে, তো প্রতিদিন সকালেই খাই। আর এইদিকে বাবাকে চা দিয়ে দিয়েছি, বাবা রোদে বসে বসে চা খাচ্ছে। তারপরে মা বলল এখানে আমাকে একটু সবজি কুটে দে। তো এখানে বসে বসে আমি এই যে বাঁধাকপি বানাচ্ছিলাম। আর আজকে কি মনে হলো মার যে আজকে নাকি মুইঠা বানাবে। আমাদের মধ্যে তো আমরা মুইঠা বলি, তোমাদের মধ্যে যে কি বলো আমি কিন্তু নিজেও জানি না। তো এইখানে ভালো করে কয়রা খসিয়ে নিচ্ছে। এইভাবে যখনই আতপ চালের গুঁড়াটা গরম জল দিয়ে এইভাবে মাখানো হয়, তখন ওইটাকে আমরা বলি কয়রা খসানো। তোমরা কি বলো অবশ্যই কমেন্টে বলবে। আমাদের ভাষায় কিন্তু কয়রা খসানোই বলে। তো এইদিকে দেখো আমাদের বাড়িতে অনেক কুকুর আছে, একটা লিলি আমাদের বাড়িতে থাকে, তার সঙ্গে আরও দুই তিনটাও চলে আসে। এখানে কিভাবে বানালো সেটা তোমরা দেখতেই পেলে। তারপরে এই যে এখানে গরম জল করে রেখেছিল সেটার মধ্যে ছেড়ে এই যে সুন্দর রেডি হয়ে গেছে এখানে মুইঠা। আমাদের বাড়িতে রতন নামে এক দাদা থাকে, বাবার সঙ্গে হাতে হাতে কাজ করে। তার ঝাল খাওয়া দেখলে তোমাদের মাথায় হাত যাবে। এই যে মুইঠা নিয়েছে তার সঙ্গে সাতটা লঙ্কা দিয়ে খাচ্ছে, এতটা ঝাল খায়। বাবা এদিকে বেসন ধানগুলো ভালো করে ছড়াচ্ছে।